নমস্কার বন্ধুরা, পেহেলগাঁও সাইট সিংয়ের সেকেন্ড পার্ট নিয়ে আমরা চলে এসেছি। প্রথমে আমরা চন্দনবাড়ি গেছিলাম, খুব সুন্দর করে সব কিছু দেখা হয়েছে। এবার বেতাব ভ্যালি দেখার পালা। ওপরের রাস্তার ওপর থেকে বেতাব ভ্যালির অসম্ভব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এটা বেতাব ভ্যালির ওপরের ভিউ পয়েন্ট, এখান থেকে পুরো বেতাব ভ্যালিটা দেখা যায়। অনেকেই এখানে দাঁড়িয়ে বেতাব ভ্যালির ছবি তোলে, ফটোশ্যুট করে। আমরা দাঁড়াইনি, কেননা চলন্ত গাড়ি থেকেই বেতাব ভ্যালির যে ভিউ, সেই ভিউ আমরা দেখতে পেয়েছি। খুবই সুন্দর দেখতে লাগছে, আমরা খুব সুন্দর করে ক্যামেরাবন্দি করতে পেরেছি। আর আমরা বেতাব ভ্যালির নিচে যাব। দেখুন অনেকেই এখানে দাঁড়িয়ে ভিউ পয়েন্ট থেকে ছবি তুলছে। আমরা কিন্তু নিচে নেমে চলে এসেছি। এটা পার্কিং, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, ভীষণ ভিড় এই সময়। এখানে আধ ঘন্টার বেশি যদি থাকা হয় তাহলে এক্সট্রা চার্জ লাগে। আমরা সরাসরি বেতাব ভ্যালির মধ্যে চলে যাব, সময় নষ্ট না করে। ডান দিকে টিকিট কাউন্টার আছে, ঢোকার একদম সামনেই, জনপ্রতি 100 টাকা করে টিকিট। বেতাব ভ্যালির পার্কের মধ্যে আমরা চলে এসেছি। লিডার নদীর অসম্ভব সুন্দর একটা সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই লিডার নদীর যে জলের আওয়াজ, স্রোতের যে আওয়াজ, সেই আওয়াজে মন প্রাণ ভরে গেছে। খুব সুন্দর চারদিকটা, চারপাশে পাহাড়, নিচের ভ্যালিটা অসম্ভব সুন্দর। আমরা মেন ভ্যালিতে যাওয়ার জন্য রাস্তা ধরেছি, পুরোটাই বেতাব ভ্যালির অংশ। লিডার নদীর এত সুন্দর দেখাচ্ছে এখানে, খুব সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে কেউ ছবি এঁকে দিয়েছে। আমরা লিডার নদীর ধার বরাবরই এগোচ্ছি, রাস্তা দিয়ে আর এগোতে ইচ্ছা করছে না। লিডার নদী এত সুন্দর দেখতে লাগছে, তাই আমরা ধার বরাবরই এগোচ্ছি। ঠিক নদীর পাশে একটা সুন্দর কটেজ করা আছে, মডেল কটেজের মতন একটা খুব সুন্দর কটেজ করা আছে, ছবি তোলার জন্য একদম আদর্শ। আর বেতাব ভ্যালির সবুজ যে, মানে সবুজ গালিচার মতন যে ঘাস, সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। এবার সেপ্টেম্বর মাসে এটা আরও বেশি সবুজ হয়ে যায় চারদিকটা, কিন্তু এখনও বেশ সুন্দর দেখতে লাগছে। আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। ফেরার সময় আর একটু ভালো করে এই পার্কটার ভেতরে ঢুকে আমরা ছবি নেব। এখন দেখুন গাছগুলোর সমস্ত পাতা ঝরে গেছে। পাতা ঝরা শুকনো গাছও যে এত সুন্দর দেখতে লাগে সেটা না দেখলে বোঝা যায় না। খুব সুন্দর দেখতে লাগছে, অসম্ভব সুন্দর একটা রং এসেছে গাছগুলোর। চারদিকে পাহাড় আর তার মাঝে সুন্দর এই দৃশ্যপট। লিডার নদীর ওপর দিয়ে একটা ছোট কাঠের ব্রিজ করা আছে, মানে সেতুর মতন। সেখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। আমি সেই সেতুর উপরে দাঁড়িয়েই নদীর এপাশটা আর ওপাশটা দেখাচ্ছি। এত সুন্দর দেখতে লাগছে, নিজের ছবি তুলতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে যেন শুধু প্রকৃতিকেই ছবিবন্দি করে রাখি।
এইটাই সেই সেতুটা। এই সেতুটার উপর দিয়ে আমরা এখন ওই দিকে যাচ্ছি, লিডার নদীর ওপারটায়। ওপারটাও খুব সুন্দর করে সাজানো, একদম বেতাব ভ্যালির পুরো একদম গ্রিন ভ্যালিটা দেখা যাচ্ছে। যদিও এখন গাছগুলোতে পাতা নেই, তবে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। পাতা ঝরা গাছও খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু নদীর নিচে অনেকেই নেমেছে দেখছি। ওখানটা নামার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা খাড়াই বলে সেই জন্য সবাই হয়তো নামতে পারবে না। আমাদের সাথে বয়স্ক অনেকেই আছে, সেই জন্য আর নামলাম না, কেননা আমরা নামলে তাদেরও নামতে ইচ্ছা করবে। জায়গাটা এতটাই সুন্দর। এখানে আবার একটা ছোট সেতু আছে, ওটা একটা মাঝখানে ভিউ পয়েন্ট করে দেওয়া আছে। আমরা ওইখানটায় যাব ছবি তোলার জন্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ভিউ পয়েন্টটা করা আছে। এখান দিয়ে ছোট্ট একটা সরু রাস্তা করা আছে, লাইটও দেওয়া আছে, মনে হয় সন্ধেবেলার দিকে আলো জ্বেলে দেওয়া হয়। এটা সামনাসামনি গিয়ে একবার ছবিটা তুলে নিই। এবার আমরা ফিরে যাচ্ছি, ছবি টবি তোলা হয়ে গেছে ভিউ পয়েন্টের। এখান থেকে ব্রিজটাকে একবার ভালো করে দেখায়। দেখুন একটা ছোট্ট সুন্দর কাঠের ব্রিজ করা আছে। আমরা ব্রিজের এপারে চলে এসেছি। এপার থেকে গাছগুলোকে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। নদী, পাহাড় আর পাতাঝরা গাছ। এই দেখুন নদীর মাঝখান পর্যন্ত মানুষ চলে গেছে। ওখানে নুড়ি পড়ে পড়ে অনেকটা চড়া পড়েছে, সেখান পর্যন্ত মানুষ চলে গেছে। আমরা আর ওখানে যেতে পারলাম না। আমরা এই নদীর ধার বরাবরই যাই। নদীর ঠিক মাঝখানে একটা অদ্ভুত সুন্দর গাছ হয়েছে, কি দুর্দান্ত দেখতে লাগছে, ভারী সুন্দর লাগছে এটা দেখতে। শেষবারের মতন একবার ব্রিজটাকে আর লিডার নদীকে আর বাকি সবগুলোকে একবার দেখে নিই। এবার আমাদের বেরিয়ে যেতে হবে, সময় নেই বিশেষ হাতে। যাওয়ার আগে এই পার্কটার ভেতর আবার ঢুকেছি। এখানে একটা ছোট পার্ক মতন করা আছে, তার মধ্যে একটা মডেল কটেজ করা আছে। কটেজটা একবার দেখে নিয়ে কাছ থেকে দেখে নিলাম একবার। ছোট ছোট দুটো কটেজ করা আছে এখানে আসলে। এইবার পার্কটা থেকে আমরা বেরিয়ে গিয়ে মেন রাস্তা দিয়ে বাইরে যাব। যাওয়ার আগে ভাবছি আর একবার লিডার নদীকে দেখে যাব, কেননা এত সুন্দর লাগছে। আর লিডার নদীর যে স্রোতের জলের আওয়াজ, সেটা শুনতে বড় ইচ্ছা করছে, খুবই সুন্দর লাগছে।
বহু মানুষ এসেছে। বেড়াতে গেলে একটা জিনিস হয় যে বহু ধরনের মানুষের সাথে দেখা হয়। সবাই বিভিন্ন ভাষায় কথা বলছে, কেউ সাউথ ইন্ডিয়ান আছেন, নর্থ ইন্ডিয়ান আছেন, আমরা বাঙালিরা তো আছেই, প্রচুর বাঙালি পর্যটক এসেছে এখানে। চারদিকে সবাই, অনেকেই আছে, সবাই না হলেও অনেকেই আছে বাংলায় কথা বলছে। একবার লিডার নদীটাকে একবার দেখে নিই। খুবই সুন্দর, জলের রংটা এত সুন্দর, একদম সবুজ। দেখুন একদম সবুজ জলের রং, খুবই সুন্দর দেখতে লাগছে। এখানটা একদম মানে নদীর কাছাকাছি এই জায়গাটা, যদিও গ্রিল দিয়ে ঘেরা আছে পুরোটা, কাঠের রেলিং দিয়ে। বেরোনোর আগে দেখছি বড় করে লেখা আছে thanks visit again, মানে আবার আসার জন্য অনুরোধ করছে। আমরা এবার বেতাব ভ্যালিকে বিদায় জানাচ্ছি।